Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা থেকে ভিডিও শুরু করছি। মেয়ে স্কুল শুরু হয়ে গেছে কাল থেকে। তো আজকে মেয়ে স্কুলের জন্য এখন মোটামুটি ব্যাগ ট্যাগ প্যাক হয়ে গেছে, ওর খাওয়াও কমপ্লিট, শুধু এখন ড্রেসটা পরাবো, পাঠাবো। নটা থেকে ওর ক্লাস, মানে স্কুল। তো আজকে আমি রোজ যাই, আমি যাই, বাবাও যায়। তো আজকে আমার একটু কাজ আছে, খুব ইম্পর্টেন্ট কাজ আছে, ওই জন্য আজকে আমি যেতে পারবো না, আমাকে ব্যাংকে যেতে হবে। তো ওই জন্য বাবা নিয়ে যাচ্ছে, বাবাই নিয়ে আসবে। অন্যদিন আমি থাকি, দিয়ে আসার সময় নিয়ে আসি। তো আজকে বাবাই নিয়ে আসবে, বাবাকেই গেট কার্ডটা দিয়ে দেবো, যাতে বাবা নিয়ে আসতে পারে, নাহলে ছাড়বে না গেট কার্ড না দেখলে। তো ওই জন্য বাবাকে বললাম তুমি আজকে দিয়ে এসো, নিয়ে এসো, আমি সাড়ে নটার সময় বেরিয়ে যাব। তো আজকের ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, আশা করছি আজকে একটু কষ্টটা কম হবে। ঘরে সেম পরিমাণ গরম লাগছে, বুঝতেই পারছো, সকাল থেকে উঠে ঘেমে যাচ্ছি, কিন্তু বাইরে বেরোলে হয়তো একটু হাওয়া টাওয়া পাবো, মানে রোদের যে কষ্টটা সেটা একটু কম হবে, এটাই আর কি। তো বেটুর খাওয়া গেছে, চলো ওকে রেডি করে দিই, দিয়ে ওকে পাঠিয়ে দিই, তারপরে আমার ডকুমেন্ট সমস্ত গোছাবো, তারপরে আমি বেরোবো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে তোমাদের বললাম যে মা অনেকটা ভালো আছে, তো মায়ের মনে হচ্ছে সেলাইটা একটু পাকছে, একটা জায়গায় পেকেছে। তো ওই জন্য আমি যে দাদা ড্রেসিং করতো সেই দাদাকে আজকে আসতে বলেছি যে দেখবেন। বললো ঠিক আছে আমি দেখি গিয়ে, যদি মনে হয় তাহলে ডাক্তারবাবুর কাছে যেতে হবে। তো দেখা যাক কি এসে বলে। তবে আমি থাকবো না, মাকে বলেছে সমস্ত কিছু জেনে নেবে, কারণ আমি তো থাকতে পারছি না যখন আসবে। তো এবার দেখা যাক কি বলে, তারপরে নাহলে আবার ডাক্তারবাবুর কাছে যেতে হবে। একটু একটা ছোট্ট জায়গায় পেকেছে, তো ডাক্তারবাবু বলেছিলেন এখনও পাকতে পারে বাইরেটা, তো দেখা যাক কি হয়। তো যেন না যেতে হয়। ওই তো দিয়েছি, দেখো ওই তো চেয়ারে দিয়েছি। তো চলো জামা দিই, মানে দিয়ে এসছি, কোনটা কি করবে দেখি, তারপরে তোমাদের সামনে আসছি, আবার কথা বলছি। তো চলো আবার আসছি। এই এইখানটা দাঁড়াও, এইখানটা এইখানটা দাঁড়াও।
ওইখানে ওইখানে এইখানে এইখানে
বাই করে দাও। ব্যাগটা ভালো ছিল, ছোট ব্যাগটা আবার বই ধরছে না, চ্যাবড়া চ্যাবড়া বই দিয়েছে, আবার একটা বড় ব্যাগ কিনতে
হ্যাঁ হ্যাঁ, একটা বস্তা দিয়ে তৈরি করে দেবো।
সেই
হয়েছে।
ও নেবে আর নতুন ব্যাগ দিয়েছে, দাঁড়া তারপরে
টাটা।
ওই যেটা হয়েছে?
ভালো করে পড়াশুনো করবে, ঠিক আছে? সব টিফিন খেয়ে নেবে।
ওদিকে ওটা জমা দিয়ে দেবো।
হ্যাঁ বলে আমি একটু বাজার যাবো, এটা রাখুন, আসার সময় নেব। পড়ে যাচ্ছিস তো, সোজা হ। চলো বেরিয়ে গেল, এবার নিজের কাজকর্ম করি, তারপরে গিয়ে তোমার বেরোবো। সাড়ে আটটা নটা বেজেই গেল, সাড়ে নটায় বেরিয়ে যেতে হবে। আর আর কিছু নেই, এখন বাইরেই যাব, বাইরের কাজটা করে আসবো। তারপরে দেখো গরম সকালবেলা, একটু ফ্যানের তলাটায় বসে যাই। এই যে মা শুয়ে আছে, মা শুয়ে আছে, আমি এবার কাগজপত্র গুছিয়ে একটু ফ্যানের তলায় বসে তারপরে যাই। তো চলো আবার আসছি একটু পরে। বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। আর কথা বলা হয়নি কারণ সব কাগজপত্র গুছিয়ে নিজে খেয়ে বেরোনো তো। তারপরে কটা ফোন এলো, ফোন করা, মায়ের ড্রেসিংয়ের লোকটাকে ফোন করা, সব মিলিয়ে অনেকটা টাইম চলে গেল। তো চলো এখন দেরি হয়ে গেছে, এখন বেরোই। তো চলো আগে ঘুরে আসি, ঘুরে এসে তারপরে দেখছি আজকে চম্পা দিয়ে এসছে, দুদিন ধরে আসেনি, তা বেরোনোর আগে আগে ফোন করে নিলাম, তো বললো আজকে এসছে। তো চলো একটু শান্তি, কাজটা যেন আজকে হয়ে যায়। মানুষ এত কাজ পড়ে গেছে, প্রচণ্ড প্রবলেম হচ্ছে, মানে একটা মানুষ হয়ে গেছি, কাজ হয়ে গেছে অনেকগুলো, তো সেজন্য একটু ঝামেলা লেগে আছে। ভিডিও দিতে সমস্যা হচ্ছে, কারণ এই কাজগুলো আগে করার প্রয়োজন, নাহলে লেট হয়ে যাবে, ওই জন্য ভিডিওগুলো একটু আসতে দেরি হচ্ছে। তো আস্তে আস্তে মনে হচ্ছে সব ঠিক হবে, দেখা যাক। মানে একটার পর একটা ঝামেলা পড়েই আছে। আর ভিডিও করা হয়নি, বাড়ি ফিরে চলে এসেছি, ব্যাংকের কাজ হয়ে গেছে, আবার কাল যেতে হবে আর একটা জায়গায়। যাক আজকে ব্যাংকের কাজটা না হলে কালকে ওখানে যেতে পারতাম না, তো সেটা হয়ে গেছে। চলো বাড়ির কাছেও এসে গেছি, দিয়ে ভুলে গেছিলাম ভিডিওটা করতে হবে। আচ্ছা হাই যা। তো চলো এবার ঘরে ঢুকি, তারপরে কথা হচ্ছে।
বাড়ি ফিরে এসেই কাজে লেগে পড়েছি। কি হয়েছে বলো তো, যবে থেকে মা অসুস্থ হয়েছে তবে থেকে ঘরের কোনো রকম কাজ আমি করতে পারছি না। মানে এত ধুলো পড়ে গেছে চারিদিকে, নিজের দেখেই অস্বস্তি লাগছে। তারপরে এতদিন মা যেহেতু প্রথম মানে অপারেশনটা কিছুদিন হয়েছে, ওই জন্য আমি আর ধুলো টুলো ঝাড়ার হাতও দিইনি, কোথায় ইনফেকশন বা কিছু হবে। এখন অনেকটা দিন হয়ে গেছে বলে তো আমি ভাবলাম যা হোক ফিফটিন ডেজ তো হয়ে গেছে, মাকে বললাম তুমি দূরে যাও, বেরিয়ে যাও ঘর থেকে, আমি একটুখানি ঝেড়ে বিছানার চাদর টাদর পাল্টে নিই, তারপরে তুমি এসো, নাহলে না একদম হচ্ছে না, মানে থাকতে পারছি না এই চারিদিকে ধুলো টুলো দেখে। আর ড্রেসিং টেবিলটা ওষুধপত্রে বিশ্বাস করো পুরো ভর্তি হয়ে গেছে, অন্য কিছু রাখার জায়গা নেই। মানে যবে থেকে মা অসুস্থ হয়েছে একটার পর একটা ওষুধ আসছে আর ওখানটা ভর্তি হয়ে যাচ্ছে। তো এইসব দেখেই মাকে বললাম চলো, আর যে কাপড়গুলো পাতা থাকে সেগুলোও ধুলো হয়ে গেছে, কাচতে দিতে হবে। তো আমি বললাম না আজকে এসে গেছি যখন একটু তাড়াতাড়ি করে, তো চলো কাজটা করে নিই। তো ওই জন্য কাজটা করতে লেগে পড়েছি। মোটামুটি আজকে এই দিকটা কমপ্লিট করবই, তারপরে তো গোটা ঘর আছেই, এদিক ওদিক সেদিক অনেক অনেক কাজ বাকি আছে। কিন্তু মায়ের অসুস্থতার জন্য আর এত বিজি হয়ে যাচ্ছি যে আর পারছি না, মানে সময়ই কোলাতে পারছি না। আর এত চাপ এসে গেছে না, এখন সত্যি মনে হচ্ছে যে দুদিনের জন্য কোথাও একা যাই, একা একদম একা দুদিন নিজের জন্য সময় দিই, নিজেকে সময় দিই, নিজের মতো করে বাঁচি। বিশ্বাস করো মাথার মধ্যে এতটা কষ্ট, এতটা চাপ, এতটা টেনশন সব কিছু হয়ে যাচ্ছে না, সত্যি মনে হচ্ছে দুটো দিন যদি কোথাও গিয়ে নিজের জন্য শুধু বাঁচতে পারতাম তাহলে খুব ভালো লাগতো। মানে একদম আর ভালো লাগছে না, মানে সময়ও মানে শরীরও দিচ্ছে না, মাথাও দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না, কিন্তু কি করব বলো। আর ওদিকে দেখো পুরো ঝেড়ে ঝুড়ে বিছানা চাদর টাদর পাল্টে মা মেয়ে দুজনকে তোমার একটু ফল কেটে দিয়েছি, আপেল আর আঙ্গুর এনেছিলাম, তো সেটা আমি এখন খেতে দিয়েছি। আর বলা হয়নি তোমাদের, মায়ের বায়োপসি রিপোর্টটা এসে গেছে, বায়োপসি রিপোর্টটা নর্মাল আছে, কিচ্ছু নেই। ওইটা নিয়ে একটু টেনশনে ছিলাম, ভয়েও ছিলাম যে তোমার কি হবে না হবে। তো ঠিক আছে, এখন মোটামুটি রিপোর্টটা পেয়ে মনটা মারও ঠিক আছে, আমারও ভেতর ভেতর টেনশন করছিলাম, মাকে তো কিছু সেরকম বলতে পারছিলাম না যে কি হবে কি হবে না। তো দেখলাম রিপোর্টটা নর্মাল আছে, মনটাও একটু শান্তি হয়েছে জানো।
মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমি আসার পরে দেখছি সমস্ত কমপ্লিট। এখানে ভাত ফোটানো হয়ে গেছে। আমার এখনও ড্রেসিংয়ের দাদাটা আসেনি, কোনো কাজে আছে বললো একটু লেট হবে। তা আমি তো এসে গেছি, অসুবিধে নেই। আর বেটুও তো স্কুল থেকে এসে গেছে, বাবা আবার দিয়ে কোনো কাজে গেছে। আজকের ওয়েদারটা ভালো বলে না বাইরে এতটা কষ্ট হচ্ছে না। আবার কালকে যেতে হবে দশটার সময়, কালকেও যেন মেঘলা থাকে, রোদ থাকলে একটু বেশি কষ্ট হয়, আর তোমার মেঘলাটা থাকলে না একটু কম কষ্ট হয়। বাইরে একটু হাওয়া টাওয়া থাকে তো রোদের কষ্টটা হয় না। ঘরে যেমন গরম লাগছে সেটা লাগেই, বাট রোদের কষ্টটা হয় না।
তো চলো এখন দাদা কখন আসে দেখি। বেটুকে স্নান করানো আছে, আর বেটুকে স্নান করানো আছে, আর নিজে স্নান আছে, এসব কাজ আছে। খিদেও পেয়েছে, তো কি খাবো একটু দেখি। তখন তাড়াহুড়ো করে একটু মুড়ি খেয়ে চলে গেছি, এখন একটু খিদে খিদেও পাচ্ছে, দেখা যাক কি খাই। তো চলো তারপরে আবার আসছি। তোমাদের এর আগেই বললাম যে খুব খিদে পেয়েছে, কিছু একটু খাই, কিচ্ছু খুঁজে পেলাম না খাওয়ার, ওই জন্য আর কিছু খাইনি, একবারে ভাত খেতে বসে গেছি। তো মা মেয়ের আগেই খাওয়া হয়ে গেছে, দিয়ে আমি আর মা বসেছি, বাবা আজকে নেই, একটু কাজে গেছে, তো ওই জন্য আমি আর মাই খেতে বসেছি। তো আজকে বিশেষ কিছুই রান্না হয়নি, হয়েছে তোমার ডাল, আলু সেদ্ধ, পটল পোস্ত আর মাছ ভাজা, আর মাছের তেল। হ্যাঁ মাছের তেল হয়েছিল, তো সেই মাছের তেলটা একটু খেয়েছি, পুরোটা খাইনি, রাখা আছে, কারণ একটু তেতো তেতো হয়েছিল, ওই জন্য একটুই নিলাম, পুরোটা নিইনি। তেতো না হলে খেতে খুব ভালো লাগে, মাছের তেল আমার খুব ভালো লাগে, তো খেয়ে নিই ভাতটা প্রথমে মাখিয়ে, কিন্তু একটু একটু তেতো লাগলো তো ওই জন্য বললাম না আর খাবো না, থাক। তো এই যে এবার চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, দিয়ে আবার একটা বড় কাজ আছে, মেয়ের তোমার মেয়েকে ঘুম পাড়ানো, মাও শোয়নি এখনও, মাও এখানে বসে আছে। এ দেখো মেয়ে এবার গুটি গুটি পায়ে আসছে। এবার গুটি গুটি পায়ে এসে এখানে কি হয়েছে বলো তো, আমাদের মাছ ভাজা দেখতে পেয়েছে বেটু, আর ও তো আজকে মাছ খায়নি, ও মাংস খেয়েছে। এবার ওর অভিযোগ হচ্ছে তোমরা একা মাছ খাচ্ছ, আমাকে মাছ দিচ্ছ না। সে কি ঝগড়া কি রাগ, তোমাদেরকে শোনাচ্ছি, দাঁড়াও খেয়ে নি আগে।
রাগ করে তুই কোথায় যাবি?
আমি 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 একদম রাগ করেছি তোমাদের সাথে আর করবোই না।
কেন কেন আমরা কি করেছি?
তোমরা আমাদেরকে ফিরে দাওনি।
ফিস দিইনি?
না
তুই তো মাংস খেলি।
না, আমি মাংস খেতে চাইনি, আমি বিফ খেতে চাই। ফিশ তো চাই না, তাহলে
তো ঠাম্মি তো বললো আয় একটু দেবো, তুই তো নিলি না।
ওই এটা তো কেন খাবো? এটা না, তার জন্য তো রাগ করে এখান থেকে এখান থেকে
একটুটা তুই খাবি না? কোথায় চলে যাবি এখান থেকে?
ঝাড়গ্রামে
ঝাড়গ্রামে চলে যাবি? আচ্ছা কি নিয়ে যাবি?
কিছু নিয়ে যাবো না।
এই এইগুলো যে গোছাচ্ছিলি, বললি যে সুসকেট নিয়ে চলে যাবি,
হ্যাঁ, এই তো শুনছে।
এইটা তো সুসকেট।
হ্যাঁ,
ও এই এই জামা কাপড়গুলো নিয়ে চলে যাবি, আর আসবি না? খুব রাগ করেছিস? কতটা?
অনেক।
অনেকটা।
আজকে দেখে এত বড় একটা আইসক্রিম আনছে,
আমি খাবো না, তাও রাগ।
একটা একটা এত বড় এইরকম মোটা এত বড় একটা আইসক্রিম আনবো, কাটবো।
ও তাও রাগ করেছে।
তুই তাও রাগ করবি?
হ্যাঁ,
ও ও তাও
আচ্ছা আইসক্রিম
অনেক রাগ।
রাগ কর
আচ্ছা আইসক্রিম খাবি না তা?
না,
না।
ঠিক বললি তো?
হ্যাঁ, ও ওকে ফিস দাওনি না।
আমি তাও আইসক্রিম খাবো না, পিসটা আমাকে একটা দিয়ে দাও।
আমি তো বললাম একটুখানি খাও রানী, একটুখানি আমার কাছ থেকে।
তুমি এটা তো কেন খাবা?
এটোটা কেন খাবি?
এটোটা কেন খাবো?
আর তুমি যে তুমি যে মুখ থেকে চকোবার করে আমাকে দাও, থুতু মাখানো, সেটাই তো আমি খাই।
ও ললিপপটা খেয়েছিল পুরোটা?
হ্যাঁ, দেখতে তো পাইনি, কাঠিটাও দেখতে পাই।
তুমি আমাকে একটা জোরে অনেক মেরেছো, আমি এখান থেকে চলে
জানলা দিয়ে খেতে খেতে দুটো কাঠি করছি।
কই মেরেছে তোকে?
আমি অনেক অনেক রাগ করি।
অনেক রাগ করেছিস, তাহলে এখন ঘুমিয়ে পড়বি চ, বিকেলে ট্রেন ধরে চলে যাবি চ।
না, আমি এখন যাব
এখন তো ট্রেন নেই, বিকেলে ট্রেন চ।
না, এখন ট্রেনটা বুকু করছে, আমি এখনই চলে।
ও ট্রেনটা ভুবু করছে, যা তাহলে টাটা। চল আমরা ঘুমিয়ে পড়ি, ও ঘুম ভুবু করবে।
বাই।
আমার ব্যাগগুলো গুছানোই তো শেষ, তো খালি ব্যাগগুলো গুছিয়ে তো চলে যাব।
যাও,
এই আজ একদিনেও তো আসবো না,
একদিন আসবি না, কালকে থাকবি।
একদিনে।
খাওয়া দাওয়া কমপ্লিট, সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ের দেখলে রাগ হয়েছে, কেননা ও মাংস খেয়েছে, দেখলো যে আমরা মাছ ভাজা খাচ্ছি, কেন আমাকে মাছ ভাজা দেয় না, আমি ভীষণ রেগে গেছি। তারপর তো শুনলেই ও ঝাড়গ্রাম চলে যাবে, ওই ওটা ওর ব্যাগ, ওর সুটকেস, ওটা নিয়েও ঝাড়গ্রাম চলে যাবে। খুব রাগ করেছে। ঠামি বললো আয় তাহলে আমার থেকে একটু মাছ ভাজা দিচ্ছি, কেন তোমার এঁঠোটা খাবো, আমাকে আলাদা করে ভেজে দাও। তখন থেকে হচ্ছে আমি খুব রাগ করেছি, খুব রাগ করেছি আমি। তো চলো এখন একটু রেস্ট নিই, একটুখানি শোবো, শুয়ে তারপরে উঠে, আজকেও মেঘলা করে আছে ওয়েদারটা, এরকমই থাক, বৃষ্টি না হোক। বাইরে রোজ বেরোতে হচ্ছে তো, আর তোমার ভীষণ কষ্ট হচ্ছে, মানে এই রোদ হলে আরও বেশি কষ্ট হয়। তাও ওই মেঘলাটাতে রোদের তাপটা তো পাচ্ছি না, গরমটা থাকলেও রোদের তাপটা থাকছে না, তো সেটার জন্য একটু সুবিধে হচ্ছে। তো বৃষ্টিটা তো হচ্ছে না, জানি না কবে হবে কি হবে। তো চলো এখন একটুখানি মেয়েকে ঘুম পাড়াই, মেয়েকে ঘুম পাড়িয়ে নিজে একটু রেস্ট নিই।